প্রথমে তোমাকে আরএফটাকে বিবৃতিমূলক স্কেলে কনভার্ট করতে হবে, তারপর সেখান থেকে মোট মুখ্য ভাগের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, তারপরে স্টেপ থ্রিতে করতে হবে মুখ্য ভাগের জন্য তুমি কতটা দূরত্ব করবে, আর তারপরে গৌণ ভাগের জন্য কত দূরত্ব করবে। এইভাবে তোমাকে টোটাল অঙ্কটা করে নিতে হবে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে কিভাবে তাহলে আঁকবো, এই অঙ্কের ভিত্তিতে আমরা রৈখিক স্কেলটা কিভাবে আঁকবো। চলো তাহলে এখন সেটাই আমরা দেখে নিই কিভাবে আমরা এই অঙ্কের ভিত্তিতে রৈখিক স্কেল আঁকবো। ইলেভেনের সকল প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি প্র্যাকটিক্যালের একটা নতুন ক্লাস। সেখানে তোমাদের দেখাতে চলেছি রৈখিক স্কেল আঁকার পদ্ধতি। এখানে যে দেখো টপিক্সটা লিখিয়ে দিয়েছি, construction of linear scale, এটা তোমাদের একটা সিলেবাসের বিষয়, কিভাবে রৈখিক স্কেল আঁকতে হয় সেটাই আজকে টোটাল ক্লাস জুড়ে তোমাদের দেখিয়ে দেবো। সেখানে গাণিতিক সমস্যার সমাধান কিভাবে করবে এবং কিভাবেই বা তার উপর ভিত্তি করে এই ধরনের ছবিটা তুমি এঁকে নিতে পারবে সেটাই আজকের ক্লাস জুড়ে থাকছে। সুতরাং মনোযোগ সহকারে অবশ্যই তোমাকে ক্লাসটা দেখে নিতে হবে, বুঝে নিতে হবে এবং পরবর্তীতে যাতে এই ধরনের সমস্যার সমাধান সহজেই করতে পারো এবং তার বেসিসে ছবিটা এঁকে নিতে পারো, তার কারণে আজকের এই ক্লাসটা মনোযোগ সহকারে তোমাকে দেখে নিতে হবে। একেবারেই সময় নষ্ট না করে চলো তাহলে আমরা শুরু করে দিই আজকের ক্লাসটা। এই যে লিনিয়ার স্কেলের কথা বলছি, অর্থাৎ রৈখিক স্কেলের কথা, এই রৈখিক স্কেলটা ড্র করতে গেলে তার আগে আমাদেরকে একটা সমস্যার সমাধান করতে হবে, মানে একটা গাণিতিক সমস্যা থাকবে, তার সমাধান করতে হবে। তাহলে এখানে যে গাণিতিক সমস্যাটা রয়েছে, অর্থাৎ যে অঙ্কটা রয়েছে, সেখানে কি বলা আছে, R F one is to seventy five thousand অনুযায়ী ন কিলোমিটার দেখানো যাবে এমন একটি রৈখিক স্কেল অঙ্কন করো যার মুখ্য ভাগ ও গৌণ ভাগের সংখ্যা তিনটি ও একটি। এই হচ্ছে আমাদের অঙ্ক দিয়েছে। এইবার এই অঙ্কটাকে তাহলে আগে আমাদেরকে সলভ করতে হবে, সমাধান করে নিতে হবে। তারপরে আমরা শিখে নেব কিভাবে অতি সহজেই এই অঙ্কের ভিত্তিতে রৈখিক স্কেলটা তুমি অঙ্কন করে নেবে। প্রতিটা অংশ আমি স্টেপ বাই স্টেপ তোমাদের মতন করে সহজ করে বুঝিয়ে বলার চেষ্টা করব, তোমরা যাতে সহজে বুঝতে পারো এবং সেই অনুযায়ী পরবর্তী সময় অন্য অঙ্কগুলো করতে পারো। তাই মনোযোগ সহকারে একটু দেখে নাও এবং বুঝে নাও। তাহলে প্রথমেই আমাদের এই অঙ্কের সমাধান করতে গেলে আগে আমরা স্টেপ ওয়ানে কি করব, এই যে আর এফ দেওয়া রয়েছে এটাকে বিবৃতিমূলক স্কেলে কনভার্ট করে দেব। আরেকটা আসলে কি ভগ্নাংশ সূচক স্কেল, এটা আমরা আগেই জেনে নিয়েছি আমাদের অন্য পার্টে, যেগুলো আগেই চ্যানেলে আপলোড হয়েছে, সেগুলো তোমরা যারা এখনো দেখোনি অবশ্যই দেখবে, না হলে কিন্তু এগুলো বুঝতে সমস্যা হবে। তাহলে এই আর এফ বা ভগ্নাংশ সূচক স্কেলটাকে আমরা আগে বিবৃতিমূলক স্কেলে কনভার্ট করব।
দেখো এই যে আমি এখানে দেখিয়েছি স্টেপ ওয়ান, বা তোমরা ধাপ ওয়ানও লিখতে পারো। স্টেপ ওয়ানে তাহলে আমাদের এখানে যা দিয়েছিল সেটাই আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, সেই জন্য বললাম প্রশ্নানুসারে, মানে প্রশ্নে যা ছিল সেটাই আমরা লিখেছি। প্রশ্নানুসারে R F is equal to one is to seventy five thousand, এটা আমরা ফার্স্ট লিখে দিলাম। এইবার এটাকে বিবৃতিমূলক স্কেলে যখন পরিবর্তন করব তখন সেখানে তোমাদেরকে কি বলেছিলাম যে এই ওয়ান এটা কোথায় দূরত্বটা, মানচিত্রে, আর সেভেন্টি ফাইভ থাউজেন্ড এটা কোথায়, ভূমিভাগে। তাহলে আমরা এই কথাটাই এখানে উল্লেখ করে দেব। তাহলে এখানে আমরা লিখব সুতরাং মানচিত্রে এক সেমি দূরত্ব ভূমিভাগে পঁচাত্তর হাজার, এটা আমরা লিখে দিতে পারি। এরপরে আমাদেরকে কি করতে হবে না, আমাদের এই যে সেন্টিমিটার দূরত্বটাকে যেটা আমরা ভূমিভাগে সেন্টিমিটারে দেখিয়েছি, আমরা তো ভূমিভাগে সেন্টিমিটারে দেখাবো না, সেটাকে আমরা নিয়ে যাব কিলোমিটারে। সুতরাং এখানে আমরা কি লিখব, অতএব মানচিত্রে এক সেমি দূরত্ব ভূমিভাগে কি হয়ে যাবে, এটাকে আমাদেরকে ভাগ করতে হবে কত দিয়ে। তোমাদেরকে স্কেলের ধারণায় যেখানে আরএফ স্কেলকে বিবৃতিমূলক স্কেলে পরিবর্তন বা বিবৃতিমূলক স্কেল থেকে আরএফ স্কেলে পরিবর্তন যখন দেখিয়েছিলাম, সেখানে দুরকম পদ্ধতিতে এই স্কেলগুলোর কথা বলেছিলাম, সিজিএস এবং এফপিএস। সেখানে আমরা বলেছিলাম যে এক লক্ষ সেন্টিমিটার সমান এক কিলোমিটার। তাহলে আমরা সেইটা দিয়ে যদি ভাগ করি তাহলে কিলোমিটার পেয়ে যাব। এটা দিয়ে যখনই আমরা ভাগ করে নেব তখন কি পাবো, কিলোমিটার। সেন্টিমিটার থেকে আমরা কিলোমিটারে চলে যাব। তাহলে এখান থেকে ভাগ করার পর পাবো পয়েন্ট সেভেন ফাইভ কিলোমিটার। এটা কোথায় পাচ্ছি, ভূমিভাগে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব এক সেমি সমান কত পেলাম, পয়েন্ট সেভেন ফাইভ কিমি। তাহলে এই যে আমরা স্টেপ ওয়ান অংশে সেখানে কি করে নিলাম, আর এফ স্কেলটাকে বিবৃতিমূলক স্কেলে পরিবর্তন করে নিলাম। এরপরে আমাদেরকে করতে হবে কি, মোট যেটা আমরা মানচিত্রের জন্য আঁকবো, মানে আমরা খাতায় যেটা আঁকবো সেই দূরত্বটা এবার আমাদেরকে বের করে নিতে হবে এই অঙ্ক অনুসারে। সেটা তাহলে আমাদের হয়ে যাবে স্টেপ টু। তো স্টেপ টু দেখানোর আগে তোমাদেরকে এটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও। চলে এলাম আমরা স্টেপ টু নিয়ে। স্টেপ টুতে আমরা কি বার করব, স্কেলের মোট দৈর্ঘ্য। স্কেলের মোট দৈর্ঘ্য বার করব কোথার থেকে? দেখো আমাদের এখানে বলেছে ন কিলোমিটার দেখানো যাবে, মানে আমাকে ন কিলোমিটার দেখাতে হবে। যেখানে আমরা এর আগে আরেকটা যখন বার করলাম সেখান থেকে কি পেয়েছিলাম, এক সেন্টিমিটার মানে ভূমিভাগে পয়েন্ট সেভেন ফাইভ কিলোমিটার, সেখানে আমাকে ন কিলোমিটার পর্যন্ত দেখাতে বলেছে। তার জন্য আমাদেরকে এখানে আবার একটা ছোট্ট অঙ্ক করতে হবে। সেখানে তাহলে আমরা লিখব ভূমি দূরত্ব বা ভূমিভাগের দূরত্ব, ভূমিভাগের দূরত্ব কত হয়েছিল? পয়েন্ট সেভেন ফাইভ কিমি সমান মানচিত্রে আমরা কত দেখিয়েছিলাম? এক সেমি। এরপরে দেখো, তাহলে ভূমিভাগের দূরত্ব যদি এক কিলোমিটার দেখাতে চাই তখন কি হবে? মানচিত্রের দূরত্ব হয়ে যাবে one by point seven five semi. মানে আমরা এখানে ঐকিক নিয়মের মতন ব্যাপারটা করছি। এখানে একটা বা দিয়ে দাও, আবার বা। এবার ভূমিভাগের দূরত্ব তোমাকে কত দেখাতে বলেছে? ন কিলোমিটার। তাহলে আমি এখানে লিখব ভূমিভাগের দূরত্ব নাইন কিমি সমান মানচিত্রের দূরত্ব কি হবে? ওয়ান ইন্টু নাইন, আর এখানে পয়েন্ট সেভেন ফাইভ। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝে গেছো। এরপর আমরা কি করব? আমরা এখানে কি করব? একশো করব। কেন? এই পয়েন্টটা তোলার জন্য। এরপরে আমরা এখানে ভেঙে নেব, পঁচিশ দিয়ে একেবারে চলে যাচ্ছি চার, এখানে করলাম তিন, আবার এটা কাটলাম তিন, সমান বারো সেমি। আশা করি এটা পর্যন্ত তোমরা নিশ্চয়ই বুঝেছো, নিশ্চয়ই দেখে নিয়েছো। এখানে তোমরা একটা লাইন লিখে দিতে পারো যে প্রশ্নানুসারে ভূমিভাগে ন কিলোমিটার দূরত্ব নির্দেশ করতে মানচিত্রে আমাদেরকে অঙ্কন করতে হবে বারো সেন্টিমিটার। এটা তোমরা লিখে দিতে পারো। এই হলো আমাদের স্টেপ টু। এরপরে আমরা চলে যাব স্টেপ থ্রিতে। সেখানে আমরা কি দেখব? সেখানে আমাদেরকে মুখ্য ভাগ বার করতে হবে। এখানে কি বলেছে যে এমন একটি রৈখিক স্কেল অঙ্কন করো যার মুখ্য ভাগ ও গৌণ ভাগের সংখ্যা তিনটি একটি। তাহলে মুখ্য ভাগ যেন তিনটে হয় আর গৌণ ভাগ যেন একটা দেখানো যায়, সেইভাবে আমাদেরকে করতে হবে। সেই দৈর্ঘ্যটা এবার আমরা বার করে নেব। তাহলে দেখে নাও, স্টেপ থ্রিতে আমরা দেখাচ্ছি মুখ্য ভাগের দৈর্ঘ্য। মুখ্য ভাগের দৈর্ঘ্য বার করতে গেলে কি করতে হয় না, মোট প্রকৃত ভূমি দূরত্ব থেকে কি করতে হবে, মোট মুখ্য ভাগের সংখ্যাকে ডিভাইড করতে হবে। তাহলে সেই সূত্র অনুযায়ী আমরা এবার অঙ্কটা করে নেব। দেখো কি করব। তাহলে এখানে আমরা লিখব যে আমরা জানি, কারণ আমরা সূত্রটা জেনে গেছি তাই এই কথাটা লিখে দেবে। অঙ্কে তোমরা এরকম অনেক গাণিতিক ভাষা আগেই শিখে নিয়েছো। তাহলে আমরা জানি কোনো রৈখিক স্কেলের মুখ্য ভাগের ভূমি দূরত্ব সমান, এক্ষুনি যে সূত্রটা বললাম, তাহলে সূত্রটা কি বলেছি না, মোট প্রকৃত ভূমি দূরত্ব আর এখানে হচ্ছে মুখ্য ভাগের মোট সংখ্যা, মোট সংখ্যা। তাহলে এখানে দেখো আমাদের মোট প্রকৃত ভূমি দূরত্ব বলেছে কত, নয় কিলোমিটার। তাহলে আমরা এখানে বসিয়ে দেব নাইন কিমি ডিভাইডেড মুখ্য ভাগের মোট সংখ্যা কটা বলেছে যে মুখ্য ভাগ ও গৌণ ভাগ তিনটি একটি, তার মানে মুখ্য ভাগ তিনটি আর গৌণ ভাগ একটি, তাহলে মুখ্য ভাগের মোট সংখ্যা হচ্ছে তিন সমান, তাহলে এটা আমরা কাটলে কত পাবো, তিন কিমি। তাহলে স্টেপ থ্রিতে আমাদের মুখ্য ভাগের দৈর্ঘ্য হবে তিন কিলোমিটার, মানে এক একটা মুখ্য ভাগে আমরা যে দূরত্বটা দেখাবো সেটা হচ্ছে তিন কিলোমিটার করে। এরপরে আমরা চলে যাব স্টেপ ফোরে। দেখো আমি এখানেই তোমাদেরকে স্টেপ ফোর দেখিয়ে দিচ্ছি, যেখানে আমরা কি দেখব না গৌণ ভাগের দৈর্ঘ্য। এর আগে স্টেপ থ্রিতে আমরা বার করলাম মুখ্য ভাগের দৈর্ঘ্য, এখানে আমরা বার করব গৌণ ভাগের দৈর্ঘ্য। আর এই দৈর্ঘ্যটা বার করে নেওয়ার জন্য আমরা একইভাবে লিখব, এখানে আমরা যেমন লিখেছিলাম যে আমরা জানি, এইভাবেই তোমরাও লিখবে আমরা জানি, কি জানি, এই একই কথা, কোন রৈখিক স্কেলে কোন রৈখিক স্কেলে গৌণ ভাগের, ওটা মুখ্য ছিল, এখানে আমরা লিখব শুধু গৌণ ভাগ, গৌণ ভাগের ভূমি দূরত্ব সমান, এখানে তাহলে সূত্রটা এবার কি, এখানে যেমন মুখ্য ভাগ বার করতে গিয়ে আমরা বার করেছি মোট প্রকৃত ভূমি দূরত্বের থেকে মুখ্য ভাগের মোট সংখ্যাকে ডিভাইড করেছিলাম, আর এখানে আমাদেরকে কি করতে হবে, একটা মুখ্য ভাগের যে ভূমি দূরত্ব তার থেকে মোট গৌণ ভাগের সংখ্যাকে ডিভাইড করব। দেখো এখানে তাহলে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যাতে তোমরা পুরো বোর্ডটা দেখতে পারো, তাই আমি একটুখানি অদৃশ্যই থাকলাম, এখান থেকে দেখে নাও। গৌণ ভাগের দৈর্ঘ্য বার করতে গেলে তাহলে আমরা সেখানে লিখছি আমরা জানি কোনো রৈখিক স্কেলে গৌণ ভাগের ভূমি দূরত্ব সমান, সূত্রটা আমরা লিখেছি, সূত্রে কি আছে, একটি মুখ্য ভাগের ভূমি দূরত্ব ডিভাইডেড গৌণ ভাগের মোট সংখ্যা। এইবার একটি মুখ্য ভাগের ভূমি দূরত্ব আমরা কত পেয়েছিলাম, আমরা পেয়েছিলাম এখানে তিন কিলোমিটার, তাহলে সেটাই আমরা এখানে লিখব, এখানে পেয়েছি তিন কিমি। আর তারপরে আমাদের এখানে কি বলেছে যে গৌণ ভাগের মোট সংখ্যা, তাহলে গৌণ ভাগের সংখ্যাটা কি করে পাবো, একটা মুখ্য ভাগ তিন কিমি, সেখানে একটা একটা গৌণ ভাগ দেখানো হয়েছে, তার মানে সেখানে কি হবে তিনটে আমরা মোট গৌণ ভাগ দেখাতে পারবো, সুতরাং এখানে হবে তিন দিয়ে ডিভাইড করব, আর সংখ্যাটা তাহলে দৈর্ঘ্যটা আমরা পাবো এক কিমি।
তাহলে এখানে যে দুটো জিনিস দেখলে সেখানে আমরা পেলাম মুখ্য ভাগের মোট দৈর্ঘ্য, সেখানে আমরা দেখাবো এক একটা ভাগে তিন কিলোমিটার করে, আর গৌণ ভাগে সেখানে আমরা দেখাবো এক একটা ভাগে এক কিলোমিটার করে। এই আমরা পেয়ে গেলাম। এই হচ্ছে আমাদের টোটাল রৈখিক স্কেল আঁকার জন্য অঙ্ক যেটা দেওয়া ছিল তার সমাধান। এইরকম চারটে স্টেপে সমাধানটা তোমাকে করতে হবে, সেটা যেই অঙ্কই দিক না কেন সেই অঙ্কের জন্য এরকম চারটে স্টেপ করতে হবে। প্রথমে তোমাকে আরএফটাকে বিবৃতিমূলক স্কেলে কনভার্ট করতে হবে, তারপর সেখান থেকে মোট মুখ্য ভাগের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, তারপরে স্টেপ থ্রিতে করতে হবে মুখ্য ভাগের জন্য তুমি কতটা দূরত্ব করবে, আর তারপরে গৌণ ভাগের জন্য কত দূরত্ব করবে। এইভাবে তোমাকে টোটাল অঙ্কটা করে নিতে হবে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে কিভাবে তাহলে আঁকবো, এই অঙ্কের ভিত্তিতে আমরা রৈখিক স্কেলটা কিভাবে আঁকবো। চলো তাহলে এখন সেটাই আমরা দেখে নিই কিভাবে আমরা এই অঙ্কের ভিত্তিতে রৈখিক স্কেল আঁকবো। দেখো এবার আমরা যে রৈখিক স্কেল অঙ্কন শিখবো সেখানে গিয়ে আমাদের অঙ্কের ভিত্তিতে কিছু তথ্য লাগবে। যেহেতু অঙ্কটা মুছে দিয়েছি তাই আমি এখানে লিখে নিয়েছি যে কোন জিনিসগুলোকে বেশ করে আমাদেরকে ছবিটা আঁকতে হবে। দেখো কি আছে, আমাদের মোট স্কেলের দৈর্ঘ্য বেরিয়েছিল বারো সেন্টিমিটার, এটা আমাদের লাগবে। মুখ্য ভাগের সংখ্যা মোট থাকবে কটা? তিনটে। গৌণ ভাগের সংখ্যা থাকবে কটা? তিনটে। একটা মুখ্য ভাগের দৈর্ঘ্য মানে সেখানে কতটা দূরত্ব? তিন কিলোমিটার। আর একটা গৌণ ভাগের দৈর্ঘ্য সমান কত? এক কিলোমিটার। এই তথ্যগুলো আমাদের ছবি আঁকার সময় লাগবে। তাহলে এখানে দেখো প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে মোট স্কেলের দৈর্ঘ্য সমান বারো সেমি। তাহলে আমাদেরকে বারো সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা রেখা অঙ্কন করতে হবে প্রথমে। এই যে রেখাটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বারো সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি রেখা। তোমরা খাতায় করে নেবে, যেমন যেমন বলছি সেই পদ্ধতিটাকে অনুসরণ করে করবে। এখানে যেহেতু তোমাদেরকে বোর্ডে দেখানোর চেষ্টা করছি তো একদম অ্যাকিউরেসি কতটা কি আসবে জানি না, টোটাল প্রসেসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, বুঝে নাও, সেই অনুযায়ী তোমরা খাতায় করার চেষ্টা করবে। তাহলে আমাদের মোট স্কেলের দৈর্ঘ্য যেটা বেরোবে সেই দূরত্ব অনুযায়ী আমরা একটা রেখা করে নেব খাতার মাঝ বরাবর। এবার সেখানে কি হয়েছে তাহলে এটা হলো বারো সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখা। এইবার তোমরা প্রোটেক্টর বা চাঁদা দেখেছো, সেই চাঁদাটাকে আমরা এই জায়গায় বসাবো। কারণ কি? কারণ এই যে যেখান থেকে আমরা রেখাটা আঁকা শুরু করলাম সেখানে বসিয়ে চাঁদার সাহায্যে আমরা একটা কোণ তৈরি করব। সেটা হতে পারে তিরিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির মধ্যে যে কোনো মাপ, তার থেকে বেশি হলেও ক্ষতি কিছু হয়ে যাবে এমন কিন্তু নয়। এর জন্য কোনো নির্দিষ্ট সূত্র বা নির্দিষ্ট বিষয় কিছুই নেই, শুধুমাত্র শৌখিনতা বজায় রাখতে দেখতে কতটা সুন্দর হবে তার জন্য তিরিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির মধ্যে এইখানে একটা কোণ আঁকার চেষ্টা করবে। আমি তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তোমাদের প্রত্যেকের practical বক্সে নিশ্চয়ই এই যন্ত্রটা রয়েছে, এটাই হচ্ছে প্রোটেক্টর বা চাঁদা, যেখানে থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত তুমি আঁকতে পারো। এই চাঁদাটাই তাহলে আমি এর ওপরে বসিয়ে নিলাম। দেখো এখানে আমি বসিয়ে নিয়েছি।
আশা করি তোমরা দেখতেও পাচ্ছ, বুঝতে পারারও কথা। দেখো এখানে জিরো রয়েছে, তাহলে আমি বলেছি তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, আমি এখানে চল্লিশ ডিগ্রির কাছাকাছি একটা পয়েন্ট নিয়ে নিলাম। এরপরে কি করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্টটা যোগ করে একটু বাড়িয়ে দেব। আশা করি তোমরা এটা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। দেখো এখানে আমি বসিয়েছিলাম, বসিয়ে এই যে এই পয়েন্ট আর এখানে আমরা পেয়েছিলাম ওই ডিগ্রির যেটা বার করেছিলাম সেটাকে যোগ করে আরো একটু বাড়িয়ে দিয়েছি। এইবার তাহলে আমাদের যে ছকটা আমরা এখানে করেছি তার প্রথম লাইনের কাজ হয়ে গেছে, মানে মোট স্কেলের দৈর্ঘ্য আমরা নিয়ে নিয়েছি। এবার বলেছে মুখ্য ভাগের সংখ্যা তিনটে, তাহলে মুখ্য ভাগের সংখ্যা মোট যদি তিনটে হয় তাহলে এই রেখাটা আমাদের তো মুখ্য ভাগের রেখা, একে তিনটে ভাগে ভাগ করতে হবে, তার জন্য আমরা এটাকেও তিনটে ভাগে ভাগ করব। কিভাবে করব? তোমাদের প্রত্যেকের practical বক্সে নিশ্চয়ই এই রকম একটা যন্ত্র আছে যেটাকে আমরা বলি ডিভাইডার, যার দুপাশে দুটো কাঁটা থাকে। তোমাদেরকে যাতে সহজেই দেখাতে পারি তার জন্য আমি এইটার সঙ্গে ডিভাইডারের সঙ্গেই এই মার্কারটাকে অ্যাড করে নিয়েছি। এইবার দেখো আমরা কি করব, এই জায়গায় বসাবো, তোমরাও খাতাতে ঠিক এইভাবেই বসাবে, তোমাদের তখন তো আর পেনটা লাগবে না, শুধু এই কাঁটাটা থাকলেই হবে, মানে ডিভাইডারটা থাকলেই হবে। তো এইভাবে একই চাপ নিয়ে সেখানে আমরা ডিভাইড করে নেব। মুখ্য ভাগ যেহেতু তোমাদেরকে তিনটে করতে বলেছে তাহলে আমরা এখানে তিনটে অংশ কেটে নিলাম। এরপরে বেড়ে থাকা অংশটাকে আমরা মুছে দেব, বেড়ে থাকা অংশটাকে মুছে দিয়ে এরপরে এই যেটা ডিভাইডিং এর পর শেষ যে পয়েন্টটা পেলাম এই পয়েন্টের সঙ্গে বারো সেন্টিমিটারের যে লাস্ট পয়েন্ট পেলাম সেটাকে আমরা যোগ করে দেব। দেখো এই হচ্ছে, এইভাবে আমরা যোগ করে নিলাম। এই যোগ করার পরে এবার আমাদের কি কাজ হবে, আমরা তো এখানে তিনটে ভাগ পেয়েছি, এটা তো এখনো পাইনি, তাহলে এটার ভিত্তিতে এখানে আমাদের তিনটে ভাগ পেতে গেলে ইউজ করতে হবে practical বক্সের অন্য আরও একটা যে ইনস্ট্রুমেন্ট রয়েছে সেট স্কোয়ার, সেটাকে দেখে নাও। সেট স্কোয়ারের সাহায্যে তাহলে আমাদের এই লাইনটাকে কিভাবে ডিভাইড করে নেব। দেখো এখানে আমি সেট স্কোয়ার দুটো নিয়ে নিয়েছি, যোগ করেছি যে রেখাটায় সেটার সঙ্গে সমান করে বসালাম, বসানোর পর এটাকে আমরা এর সঙ্গে অ্যাটাচ করে দিলাম। এরপরে এটা ফিক্স থেকে যাবে, মানে বাম হাতেরটা ফিক্স থেকে যাবে। এবার এটাকে আমরা সরাবো আস্তে আস্তে। দেখো পরের পয়েন্টে আমরা এসে গেছি, এই পরের পয়েন্টে আমরা একটা লাইন টেনে নেব, আবার এই একইভাবে এইভাবে সরাতে সরাতে আসবো ডান দিকে সেট স্কোয়ারটাকে, আবার পয়েন্ট পেয়ে গেলাম, আবার এটাকে আমরা নিচ পর্যন্ত টেনে দেব। দেখে নাও, দেখো এখানে তাহলে সেট স্কোয়ারের সাহায্যে আমরা এটাকে অ্যাড করে নিলাম। তাহলে আমাদের এখানে দেখো মুখ্য ভাগের সংখ্যা ছিল কটা, মুখ্য ভাগের সংখ্যা তিনটে, তাহলে আমরা এখানে পেয়েছি number one two and three, তাহলে আমরা তিনটে কিন্তু মুখ্য ভাগ পেয়ে গেলাম। এরপরে আমাদের ছিল গৌণ ভাগের সংখ্যা বার করতে হবে। গৌণ ভাগের সংখ্যাটা বের করানোর আগে আমরা কি করব, এই যে ভূমির যেটা ছিল এর সমান্তরালে আরও দুটো সরলরেখা এঁকে নেব একই মাপে, অর্থাৎ এরই সঙ্গে সমান্তরালে আঁকতে গেলে তোমাকে কি করতে হবে, ধরো আমি এখানে ইঞ্চির দিকে ধরে নিলাম, এখানে যদি আমি ইঞ্চির দিকে ধরে নিই তাহলে এখানে পয়েন্ট টু আবার পয়েন্ট টু, এইভাবে আমি দুটো দাগ টেনে নিলাম। এইদিকেও সেম ভাবে করে নিচ্ছি।
পয়েন্ট টু পয়েন্ট টু সমানভাবে দুটো দাগ টেনে নিলাম। এবার এটাকে কি করব, পুরোটা টেনে দেব। দেখে নাও, আবার এদিকেও একটা আমরা একইভাবে দাগ টেনে নিলাম। আবারও বলছি, যেহেতু বোর্ডে দেখাচ্ছি হয়তো ততটাও অ্যাকিউরেসি আসবে না, কিন্তু পুরো যেভাবে করতে হয়, যেভাবে করা উচিত সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখে নাও, সেটাকেই ফলো করে তোমরা করে নেবে খাতায়। ব্যাস, এটা তাহলে আমরা যোগ করে দিলাম। দেখো এখানে আমরা এই যে দাগগুলো পেয়ে গেছি। এরপরে কি কাজ হবে, এটাকেও আমরা সমানভাবে লম্বভাবে যোগ করে দেব, সমানভাবে এই রেখার সঙ্গে যোগ করে দেব। তাহলে এই যে আমরা তিনটে মুখ্য ভাগ পেয়ে গেলাম, তার মধ্যে এইভাবে তোমরা একটাকে যাতে সুন্দর লাগে দেখতে তার জন্য বলতে পারো, বা সহজে যাতে চিনতে পারা যায় তার জন্য একটা নিচের দিকে একটা উপরের দিকে এইভাবে সেটাকে কালো করে দাও, একটা ছাড়া ছাড়া। এই হয়ে গেল আমার মুখ্য ভাগ। দেখো মুখ্য ভাগের আঁকা কিন্তু আমাদের কমপ্লিট। এই হয়ে গেল আমাদের মুখ্য ভাগ। এবার কি করতে হবে, এই যে প্রথম যেটা পেলাম এটা হচ্ছে জিরো হয়েছে। এবার মুখ্য ভাগে একটি মুখ্য ভাগে দৈর্ঘ্য ছিল তিন কিলোমিটার, তাহলে আমাদের এই যে একটা মুখ্য ভাগ মানে এটা, তাহলে এখানে লিখতে হবে থ্রি, এখানে লিখতে হবে সিক্স, আর আরও এইদিকে আছে থ্রি। তাহলে দেখো জিরো থেকে এইদিকে সিক্স, এইদিকে থ্রি, মানে টোটাল নাইন কিলোমিটার। আমরা অঙ্কে কিন্তু ন কিলোমিটারই পেয়েছিলাম ভূমিভাগের দূরত্বকে দেখানোর জন্য। তাহলে এটাও আমরা লিখে দিলাম কিলোমিটার, আর এই দিকটাও হবে আমাদের কিলোমিটার। এটা হলো কি মুখ্য ভাগটাকে আমরা দেখিয়ে দিলাম। এরপরে সেম একইভাবে গৌণ ভাগ তোমাকে দেখাতে হবে। গৌণ ভাগ দেখানোর জন্য আমরা কি করব, আমরা দেখো এখানে ফার্স্ট পয়েন্টে বসিয়ে যেমন বলেছিলাম তিরিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির মধ্যে যে কোনো একটা কোণ অনুযায়ী তোমরা একটা রেখা টানো। এখন তোমাদের বলছি প্রোটেক্টরের সাহায্যে আবার এখানে তোমরা বসিয়ে একেবারে নব্বই ডিগ্রিতে একটা পয়েন্ট নাও। আজকের এই ছোট্ট ক্লাসটা তোমার ঠিক কেমন লাগছে সেটা জানাতে কিন্তু একেবারেই ভুলবে না। কমেন্টে জানাবে ক্লাসটা তোমার কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অবশ্যই অল করে দেবে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আবার প্রোটেক্টরটা নিলাম, নিয়ে আমি এই জায়গায় সেট করে দিলাম। এই জায়গায় সেট করার পর দেখো নব্বই হচ্ছে আমার এইখানে, এখানে সেট করে দিলাম। আবার ঠিক তেমনি এটা আমি আবার কোথায় সেট করব, এই জায়গায়।
এখানেও সেট করে দিলাম। এবার কি করব, আমি এই দিকেও একটা লাইন টেনে দেবো, এই দিকেও একটা লাইন টেনে দেবো। এই যে দুটো পয়েন্ট নিয়ে নিয়েছি, দুটো পয়েন্টে আমি কিন্তু নব্বই নব্বই করে বসিয়েছি। তাহলে দেখো আমি এখান থেকে যোগ করে দিচ্ছি, এটা একেবারে সরল করে এটা রেখাটা টেনে নিলাম। আবার ঠিক একইভাবে এখানে যে পয়েন্টটা আমি পেয়েছিলাম সেই পয়েন্টটাতেও যোগ করে দিলাম। এখানে জিরোটা আমরা মুছে সাইডে লিখি। দেখো এইভাবে আমরা টেনে নিলাম। এটার কিন্তু কোনো নির্দিষ্ট মাপ নেই। এইবার কি করতে হবে, সেম একইভাবে আমরা কি করব, এর আগে যেমন এটাকে আমরা তিনটে ভাগ ছিল বলে তিনটে ডিভাইড করে নিয়েছিলাম, এখানেও আমরা একইভাবে তিনটে ডিভাইড করব। সেখানে মাপটা তোমার একই করো, এটাকে কমানো বাড়ানো যাবে না, যা হবে একবারই করে নিলে, কিন্তু কোনো নির্দিষ্ট নয়, যা খুশি করতে পারো। এই একই মাপ নিয়ে তাহলে এখানে বসালাম, এইখানে বসিয়ে আমি এখানে টেনে নিচ্ছি। তিনটে ভাগ করতে বলেছে, তাহলে একটা দুটো, বোর্ডে তো বুঝতেই পারছো একটু, এটা তিনটে, অ্যাকিউরেসিটা ঠিক ততটাও হয়তো আসবে না, তোমরা খাতায় এইভাবেই করবে। আবার তাহলে আমরা কি করবো, এখানে তিনটে পয়েন্ট পেয়ে গেছি, সেম একইভাবে। তাহলে দেখো ওই যে ডিভাইডারটা আমরা রেডি করে নিয়েছিলাম, ডিভাইডারের সাহায্যে আমরা একই দূরত্ব বিশিষ্ট তিনটে পয়েন্ট এখান থেকে নিয়ে নিয়েছি, ঠিক তেমনি এই রেখাতেও নিয়ে নিয়েছি। এরপরে আমাদের করণীয় যেটা সেটা হচ্ছে এই যে এখানে লাস্ট পয়েন্টের সঙ্গে এই পয়েন্টটাকে আমরা অ্যাড করে দেব। আশা করি দেখতে পাচ্ছ তোমরা, এই যে পয়েন্টটা পেয়েছি আর এর ফার্স্ট পয়েন্টটা এটার সঙ্গে এটাকে অ্যাড করে দেব, অ্যাড করে দিলাম। ঠিক একইভাবে কি করব, তাহলে এর লাস্টের সঙ্গে এটাকেও অ্যাড করে দেব। দেখো এটাকেও আমরা অ্যাড করে নিলাম। এইবার আমরা ইউজ করব সেট স্কোয়ার। তাহলে দেখো সেট স্কোয়ারের প্রথমে কি করব, আমরা এটাকে সমানভাবে এর সঙ্গে ফেলবো, যেটা যোগ করেছি এইভাবে এটার সঙ্গে ফেলবো। এইবার আমার বাম হাতেরটা ফিক্স থেকে গেল, সরাবো কোনটা, ডান হাতেরটাকে এইভাবে সরাতে থাকবো। দেখো এইবার এটার সঙ্গেই ওপরের লাইনটাকে টাচ করে দেব। এইবার আবার সরাবো, এই ওপরের লাইনটাকে জাস্ট টাচ করে দেব। একইভাবে দেখো এই নিচের লাইনটাকেও কি করব, দেখতে থাকো তোমরা, আশা করি বুঝতে পারছো, নিচের লাইনটার সঙ্গে টাচ করব এইভাবে।
নিচের লাইনটার সঙ্গে টাচ করিয়ে দেব। এইভাবে তাহলে সেট স্কোয়ারের সাহায্যে আমরা সংযোগটা করে নিলাম। এইবার তাহলে এই যে গৌণ ভাগটা এবার এখান থেকে এটার সঙ্গে লম্বালম্বি ভাবে যোগ করে দেব। যোগ করে দেওয়ার পর এটা এখানে ব্ল্যাক করলে হবে না, তাহলে এটা ব্ল্যাঙ্ক থাকবে, তোমার এই ঘরটা ওপরেরটা হবে। এটা জাস্ট আমাদের সৌন্দর্যায়ন, সুন্দর লাগবে যাতে, তার জন্য এটা আমরা করছি। এই হয়ে গেল গৌণ ভাগ। তাহলে ভালো করে লক্ষ্য করো, তোমাদেরকে এই অংশে আমি একটু জুম করিয়ে দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে আমরা তিনটে পার্ট পেয়েছি, এক দুই তিন, এই তিনটে হচ্ছে মুখ্য ভাগ। এখানে দেখিয়েছি জিরো, তিন কিলোমিটার, ছয় কিলোমিটার, আবার এখানে তিন কিলোমিটার, মানে টোটাল ন কিলোমিটার দেখিয়েছি। আর এখানে গৌণ ভাগের দিকে তাকালে দেখো এটা জিরো, তাহলে এখানে হবে ওয়ান, এখানে হবে টু, আর এখানে থ্রি, এক কিলোমিটার করে। এই যে আমরা এখানে দেখেছিলাম একটি গৌণ ভাগের দৈর্ঘ্য এক কিলোমিটার, তাহলে সেটাই আমরা এখানে দেখিয়েছি ওয়ান টু থ্রি, তিন কিলোমিটার গৌণ ভাগ দেখিয়ে দিলাম এক কিলোমিটার করে, আর তিন কিলোমিটার করে দেখিয়ে দিলাম মুখ্য ভাগ, টোটাল নয় কিলোমিটার। আশা করি তোমরা কিভাবে ছবিটা আঁকতে হয় সেটা নিশ্চয়ই বুঝে গেছো। এরপরে দেখো পুরো ছবিটার সৌন্দর্য বাড়ানোর জন্য আমি কিছু কাজ করে দিলাম। এটা পুরোটা একটা একটা করে করে দেখাতে গেলে তোমাদের জন্য সময়টা অনেকটা চলে যেত, তাই আমি পুরোটা করে দিয়ে একটু জুম করে তোমাদেরকে ছবিটা দেখানোর চেষ্টা করছি, কারণ বোর্ডে বারো সেন্টিমিটারের ওপর ছবিটা এঁকেছি, ছবিটা তাই যথেষ্টই ছোট, যেটা তোমাদের খাতায় কিন্তু যথেষ্ট সুন্দর লাগবে দেখতে। এখানে দেখো কি করেছি এক্সট্রা করে, তাহলে এগুলো তো আগেই লিখেছিলাম জিরো থ্রি সিক্স কিলোমিটার, এখানে ওয়ান টু থ্রি কিলোমিটার। এবার কি হচ্ছে জিরো থেকে সিক্স এই দিকটা দেখিয়েছি মুখ্য ভাগ, তাই আমরা এটা লিখেছি মুখ্য ভাগ বলে। আবার জিরো থেকে এই দিকে বাম দিকে যে থ্রি পর্যন্ত এটা দেখিয়েছি গৌণ ভাগ, তাই এখানে লিখেছি গৌণ ভাগ বলে। এখানে যে আর এফ ধরে আমরা অঙ্কটা করলাম সেই আর এফটাও এখানে লিখে দিয়েছি, তোমরা চাইলেই নিচেও লিখতে পারো। আর এফ হচ্ছে one is to seventy five thousand, সেটাও আমরা লিখে দিয়েছি। কি আঁকলাম সেই ছবিটা তো অবশ্যই একটা নাম দিতে লাগে, তাহলে যে ছবিটা আঁকলাম তার নামটা এখানে লিখলাম রৈখিক স্কেল, আর তারপরে পুরো ছবিটার সৌন্দর্যটা যাতে আরও বাড়ে তার জন্য পুরোটা বক্স করে ঘিরে দিলাম। এইভাবে আমরা রৈখিক স্কেল অঙ্কন করে নিলাম একটা গাণিতিক সমস্যাকে বেস করে। আশা করি রৈখিক স্কেল আঁকতে গেলে কিভাবে অঙ্কের সমাধান করতে হয় এবং কিভাবে ছবি আঁকতে হয় তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। আজ তোমাদের জন্য ছিল এইটুকুই, পরবর্তীতে নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি চলে আসছি।